আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার মহিষের মাংস ভুনা। যারা মহিষের মাংস খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। প্রথমে এখানে আমি 1.5 কেজি পরিমাণে মহিষের মাংস নিয়েছি। হাড্ডি সহই আমি নিয়েছি, আর কোনো রকম চর্বি নেইনি। এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপরে এখানে সব রকম শুকনো মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, লবণ, জিরা আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এসব মশলা কিন্তু সব সময়ই আমাদের ঘরে থাকে। এখন হাত দিয়ে ভালো করে মাংসটাকে আমি এখন মেখে নেব। গরুর মাংস বলেন আর মহিষের মাংস বলেন, হাতে মাখা মাংস কিন্তু খেতে অসাধারণ লাগে। মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। এখন হাত দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নেব। আমার কাছে তো গরুর মাংস আর যে কোনো মাংসই হাতে মাখা খুবই ভালো লাগে, তাই আমি সবসময়ই হাতে মেখে মাংস রান্না করি। এই তো হাতে মেখে আমি নিলাম মাংসটাকে। এখন কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে নেব। মাংসটা মাখিয়ে আমি 1 ঘন্টা রেস্টে দিয়েছিলাম। এখন চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য এখন মশলাগুলোকে একটু ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন পেঁয়াজ কুচিটাকেও হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে মশলা মাখানো ম্যারিনেট করা যেই মাংসটা ছিল সেই মহিষের মাংসটাকে এখন দিয়ে দেব। এখন মাংসগুলোকে নেড়েচেড়ে দেব। মাংসটা কষানোর জন্য এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকেই যেই পানিটা বের হবে আমি ওই পানিটা দিয়েই পুরো মাংসটাকে কষিয়ে নেব। চুলোর আঁচটা কিন্তু আমি লো আঁচে রেখেছি। এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এখন আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব, তা না হলে নিচে লেগে যাবে।
এভাবে করেই আমি সম্পূর্ণ মাংসটা কষিয়ে নেব অনেকটা সময় নিয়ে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো মাংসটা কিন্তু আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আবারও আমি একটু নেড়ে দেব। আর সম্পূর্ণ পানিটাই কিন্তু শুকিয়ে গেছে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি অ্যাড করে দেব। মাংসটা সিদ্ধ হতে যতটা পানি লাগবে আমি ততটাই দিয়ে দেব। এখানে আমি বেশি পরিমাণে দেব না, কারণ আমি অনেকক্ষণ ধরেই মাংসটাকে কষিয়ে নিয়েছি। এর ফলে মাংসটা মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছে। পুরোটা সেদ্ধ হওয়ার জন্য যতটা পানি দরকার আমি ততটা পানি দিয়ে দিয়েছি। আর আমার চুলোর আঁচ কিন্তু লো আঁচেই আছে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে এখানে আমি দুটো রসুন আর 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দেব। মাংসের মধ্যে রসুন দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, আর আমরাও মাংসের মধ্যে রসুনটা খুবই পছন্দ করি খেতে, তাই দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এই তো মাংসটা আমার পুরোপুরি এখন সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এখানে আমি কিছু রসুন দিয়ে রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। এটা দিয়ে আমি এখন একটা ফোড়ন তৈরি করব। মাংসের মধ্যে রসুনের ফোড়নটা দিলে মাংসের বাজে স্মেলটা আর থাকবে না। আমি খুব সুন্দর করে বাদামি করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে রান্না করা মাংসের মধ্যে আমি ফোড়নটা ঢেলে দিলাম। এ পর্যায়ে এখন আমি চুলোটা অন করে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। চুলো থেকে নামানোর আগে আমি এখানে কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি চুলোটা অফ করে দেব আর মাংসটাকে এখন চুলো থেকে নামিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের এই মহিষের মাংস ভুনা। আপনারা চাইলে ভাত, পোলাও অথবা পরোটার সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।